আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। যমুনায় বৈঠক শেষে ডাক্তার তাহের বলেন, প্রধান উপদেষ্টার আদেশে জুলাই সনদের আইনি রূপ দিতে হবে। জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জুলাই সনদের মধ্যেই যেগুলো নির্বাচন সংশ্লিষ্ট সেগুলো আগে পাশ করে পরে নির্বাচন দিতে হবে। সে সঙ্গে প্রধান উপদেষ্টার আদেশের মাধ্যমে জুলাই সনদকে আইনি রূপ দিতে হবে। এরপর জানাবো, জুলাই সনদ শুধু কাগজে নয় বরং বাস্তবায়নের নিশ্চয়তা থাকতে হবে বললেন নাহিদ ইসলাম। জুলাই সনদ শুধু কাগজে নয় বরং বাস্তবায়নের নির্ভরযোগ্যতা থাকতে হবে। বাস্তবায়ন প্রক্রিয়া পরিষ্কার না হলে স্বাক্ষর অর্থহীন হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেছেন। বৈঠকে জুলাই গণহত্যার বিচার ও জুলাই সনদ, নির্বাচন কমিশন, জনপ্রশাসন উপদেষ্টা পরিষদ এবং তত্ত্বাবধায়ক সরকারের ধারণাসহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়। এদিকে কিছুটা হলেও তৃপ্তি পেয়েছে আসামিদের আদালতের কাঠগড়ায় দেখে বললেন গুম হওয়া ব্যক্তিরা। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি, আসামিদের চূড়ান্ত বিচারের প্রথম ধাপ আজ অতিক্রম হয়েছে, হৃদয় শীতল হয়েছে, কিছুটা হলেও তৃপ্তি পেয়েছি আসামিদের আদালতের কাঠগড়ায় দেখে। আল্লাহর কাছে হাজার শকর, আজকে পর্যন্ত আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, এমনটাই বলছিলেন সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান এবং আবদুল্লাহিল আজমি সহ গুম হওয়া আরও অনেকেই। এবারে জানাবো, বৃহস্পতিবার সিইসির সঙ্গে দেখা করবে বিএনপির প্রতিনিধি দল। আগামী বৃহস্পতিবার তেইশে অক্টোবর প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করবে বিএনপির একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। শেরেবাংলা নগরে নির্বাচন কমিশন ভবনে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হবে। এবং সর্বশেষ জানাবো, সেন্ট মার্টিন ভ্রমণে বারো নির্দেশনা জারি করল সরকার। এবার সেন্ট মার্টিন ভ্রমণের ক্ষেত্রে বারোটি নির্দেশনা জারি করেছে পরিবেশ উপদেষ্টা। এর মধ্যে এক, বাংলাদেশের অভ্যন্তরীণ নৌপরিবহন, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া সেন্ট মার্টিন দ্বীপে কোনো নৌযান চলাচলের অনুমতি দিতে পারবে না। দুই, পর্যটকদের অবশ্যই বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের স্বীকৃত ওয়েব পোর্টালের মাধ্যমে অনলাইনে টিকিট ক্রয় করতে হবে, যেখানে প্রতিদিন টিকিটে ট্রাভেল পাস এবং কিউআর কোড সংযুক্ত থাকবে। কিউআর কোড ছাড়া টিকিট নকল হিসেবে গণ্য করা হবে। তিন, দ্বীপের ভ্রমণের সময়সূচি এবং পর্যটন উপস্থিতি এবার কঠোরভাবে নিয়ন্ত্রিত থাকবে। চার নভেম্বর মাসে পর্যটকরা শুধু দিনের বেলায় ভ্রমণ করতে পারবেন, রাত্রি যাপন করা যাবে না। পাঁচ ডিসেম্বর বা জানুয়ারি মাসে রাত্রি যাপনের অনুমতি থাকবে। ছয় ফেব্রুয়ারি মাসে দ্বীপের পর্যটক যাতায়াত ব্যবস্থা সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। প্রতিদিন গড়ে দুই হাজারের বেশি পর্যটক ভ্রমণে যেতে পারবেন না। সেন্ট মার্টিনের প্রাকৃতিক পরিবেশ অক্ষুণ্ণ রাখতে হবে ইত্যাদি নানা রকম শর্ত জুড়ে দিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। যমুনায় বৈঠক শেষে ডাক্তার তাহের বলেন, প্রধান উপদেষ্টার আদেশে জুলাই সনদের আইনি রূপ দিতে হবে। জামাত ইসলামের নায়েব আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির বলেছেন, জুলাই সনদের মধ্যে যেগুলো নির্বাচন সংশ্লিষ্ট সেগুলো আগে পাশ করে পরে নির্বাচন দিতে হবে। সেই সঙ্গে প্রধান উপদেষ্টার আদেশের মাধ্যমে জুলাই সনদকে আইনি রূপ দিতে হবে। বুধবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে সব কথা বলেন তিনি। ডক্টর তাহের আরও বলেছেন, জাতীয় নির্বাচনী দিন গণভোট চেয়ে জটিলতা তৈরি করেছে বিএনপি। নভেম্বরে গণভোট হলে নির্বাচনের প্রস্তুতির জন্য যথেষ্ট সময় থাকবে। জামাত নেতা ডাক্তার তাহেরের নেতৃত্বে চার সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে। প্রতিনিধি দলের অন্য সদস্যরা ছিলেন জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, Bangladesh জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম, জামাত ইসলামের সহকারী জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। এর আগে গত মঙ্গলবার একুশে অক্টোবর বিএনপির তিন সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছে। বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ। বক্তারা তাদের নিজ নিজ জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিভিন্ন দাবি দেওয়ার কথা তুলে ধরেছে। তার মধ্যে জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য সবথেকে বেশি তারা কথা বলেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে। আর সে বিষয়টি ইতিমধ্যেই জানাজানি হয়েছে। জুলাই সনদ শুধু কাগজে নয়, বরং বাস্তবায়নের নিশ্চয়তা থাকতে হবে বললেন নাহিদ ইসলাম। জুলাই সনদ শুধু কাগজে নয়, বরং বাস্তবায়নের নির্ভরযোগ্যতা থাকতে হবে। বাস্তবায়ন প্রক্রিয়া পরিষ্কার না হলে স্বাক্ষর অর্থহীন হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার বাইশে অক্টোবর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেছেন। বৈঠকে জুলাই গণহত্যা বিচার, জুলাই সনদ, নির্বাচন কমিশন, জনপ্রশাসন, উপদেষ্টা পরিষদ এবং তত্ত্বাবধায়ক সরকারের ধারণা সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। নাহিদ ইসলাম আরও বলেছেন, প্রথমে কখন, কিভাবে এবং কার মাধ্যমে এই সনদ বাস্তবায়িত হবে তার একটি স্পষ্ট রোডম্যাপ প্রকাশ করতে হবে। এরপরই আমরা সিদ্ধান্ত নেব স্বাক্ষর করব কিনা। তিনি আরও বলেছেন, সনদ বাস্তবায়ন যদি সংবিধান বিরোধী কোনো পদক্ষেপ নেওয়া হয় তবে তার বৈধতা প্রশ্নবিদ্ধ হবে। জনগণের সার্বভৌমত্ব ক্ষমতার ভিত্তিতে এই সনদ কার্যকর করতে হবে। এজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর বলেছি, আশা করছি যেন আমাদেরকে একটি নির্দিষ্ট রোডম্যাপ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দেন, যাতে করে আমরা আমাদের নির্বাচনী ব্যবস্থা গতি আরও এগিয়ে নিয়ে যেতে পারি। অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানিয়ে নাহিদ ইসলাম বলেছেন, তার হাতে Bangladesh নিরাপদ বিদায় সেদিন আমরা তাকেই ক্ষমতায় বসিয়েছি, কিন্তু আজকালের আবর্তমানে দেখা যাচ্ছে এখন এনসিপি Bangladesh এর সব থেকে নির্যাতিত নির্যাতিত হচ্ছে। আমরা এই ধরনের কোনো আশা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে করিনি, কিন্তু সরকারের পাশ থেকে কাছ থেকে আমরা এমন আউটপুট পাবো এই বিষয়টি আমরা কখনো কল্পনা করতে পারিনি। আসলে সরকারের এই বিষয়গুলো দায়িত্বশীলতার সঙ্গে আচরণ করা উচিত। কিছুটা স্বস্তি হলেও তৃপ্তি পেয়েছি আসামিদের আদালতের কাঠগড়ায় দেখে। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আসামিদের চূড়ান্ত বিচারের প্রথম ধাপ আজ অতিক্রান্ত হয়েছে। হৃদয় শীতল হয়েছে, কিছুটা হলেও তৃপ্তি পেয়েছে আসামিদের আদালতের কাঠগড়ায় দেখে। আল্লাহর কাছে হাজার শুকর, আজকে পর্যন্ত বেঁচে আছি এবং অন্যায় অবিচারের বিচার দেখতেছি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করেছে আওয়ামী লীগের শাসনামলে গুমের শিকার ব্যক্তিরা। অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আদালতে তোলা হয়েছে গুম খুনে অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তাকে। এদিন আদালতে উপস্থিত হন গুমের শিকার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবদুল্লাহিল আমান আল আজমি, সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান ইকবাল চৌধুরী, সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান ও ব্যারিস্টার আরমান সহ আরও কয়েকজন। তারা বলেন, জোরপূর্বক গায়েব করে দেওয়ার বিভীষিকা পরিস্থিতি প্রত্যক্ষ করেছে গুমের শিকার ব্যক্তিরা। সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে হাসিনার জন্য হাসিনার শাসনামলে তাদের গুম করা হয়। সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান বলেন, হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে সরকারকে ধন্যবাদ জানাই। আজ আমরা কিছুটা হলে তৃপ্তি পেয়েছি। আসামিদের আদালতের কাঠগড়ায় দেখে আমাকে ষোলো মাস গুম করে রাখা হয়েছে। আল্লাহর কাছে হাজার হাজার শুকর, এ পর্যন্ত বেঁচে আছি। আমাদের উপর যে অন্যায় করা হয়েছে তার মুখে বলে প্রকাশ করা যাবে না। একদিন কাউকে এই আয়নাঘরে রাখলে তিনি বুঝতে পারবেন কতটা বিভীষিকাময় এই কন্ডিশন। আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি যে আমরা এখন ভালো আছি। বৃহস্পতিবার সিসির সঙ্গে দেখা করবে বিএনপির প্রতিনিধি দল। আগামী বৃহস্পতিবার তেইশে অক্টোবর প্রধান নির্বাচন কমিশনার সিসি এম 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 নাসির উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করবে বিএনপির একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। সকাল এগারোটায় শেরেবাংলা নগরের নির্বাচন কমিশন ভবনে সাক্ষাৎ অনুষ্ঠিত হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের নেতৃত্বে প্রতিনিধি দলটি সিসির সঙ্গে বৈঠকে বসবেন। জানা গেছে, নির্বাচনে আসন পুনর্বিন্যাস ও আসন জাতীয় ও নির্বাচন সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় আলোচনা হবে ওই বৈঠকে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ধারাবাহিক রাজনৈতিক সংলাপের অংশ হিসেবে গত মঙ্গলবার একুশে অক্টোবর বিএনপির তিন সদস্যের প্রতিনিধি দল বৈঠক করে। বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু, সালাউদ্দিন আহমেদ। এরপর বুধবার বাইশে অক্টোবর বিকাল পাঁচটায় জাতীয় নাগরিক পার্টি নাহিদ ইসলামের নেতৃত্বে একটি প্রতিনিধি দল যমুনায় প্রবেশ করে সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে তারাও সাক্ষাৎ করেছে। সাক্ষাৎ শেষে নাহিদ ইসলাম জুলাই সনদে কবে তিনি সই করবেন সেসব বিষয় নিয়ে কথা বলেছেন। পাশাপাশি জামাত ইসলামের পক্ষ থেকে আজ একটি প্রতিনিধি দল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে এবং এই সাক্ষাতের পরেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলোকে জামাতের পক্ষ থেকে সরকারকে আহ্বান করা হয়েছে যেন দ্রুততম সময়ের মধ্যে গণভোটের মাধ্যমে জুলাই সনদকে বাস্তবায়ন করা হয়।